বন্ধুরা দেখো, আজকে সর্ষে বাটা দিয়ে বোয়াল মাছের ঝাল বানাবো। এটা বানাতে লাগবে এই যে বোয়াল মাছটাকে ভালো করে ধুয়ে নুন, হলুদ আর অল্প সর্ষের তেল মাখিয়ে রেখে দিয়েছি। আর লাগবে এখানে সর্ষে, লঙ্কা আর অল্প নুন দিয়ে বেটে নিয়েছি, আর টমেটো। দেখো আমার কড়াইটা তো আগে বসিয়েই দিয়েছি ওভেনে, এখন আমি সর্ষের তেল দিয়ে দেবো। বোয়াল মাছটা খুব ফাটে, ওর জন্য আমি ঢেকে দিয়েছি। তাও তো আমি অল্প সর্ষের তেল মাখিয়ে দিয়েছি যে কম ফাটবে বলে। দেখো বন্ধুরা, আমার বোয়াল মাছটা ভাজা হয়ে গেছে। খুব কড়া করিনি, হালকা হালকা করেই ভেজেছি। ঢেকে দিলাম। দেখো এই মাছগুলো আমার ভাজা হয়ে গেল। এই যে আমি সব মাছ ভেজে নিয়েছি। কালো জিরে, এবার সর্ষে লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি।
টমেটো, অল্প করে নুন, সর্ষেতে নুন দিয়ে বেটেছি, আর হলুদ আন্দাজ মতো। এটা খুব কম সময়ে হয়ে যায়, খেতেও ভালো লাগে। কাঁচা লঙ্কা। বন্ধুরা দেখো আমার ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। আমার মাছটা আর একটু শুকিয়ে গেলে আমি নামিয়ে নেব। এটা জিরে বাটা দিয়েও হয়, সর্ষে বাটা দিয়েও হয়। দেখো বন্ধুরা আমার মাছটা হয়ে এসছে। খুব কম সময়ে কম মশলা এটা হয়ে যায়। হ্যাঁ দেখো বন্ধুরা আমার মাছটা হয়ে এসে আর একটু মানে শুকালেই আমি নামিয়ে নেব। তোমরাও বাড়িতে এরকম করে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। তোমাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। ধন্যবাদ। বন্ধুরা দেখো আমি এবার মাছটাকে নামাবো। এবার আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি, এই যে ধনে পাতা।